রাশিয়ার বুরভেস্টনিক মিসাইলের কথা মনে আছে? পরমাণু শক্তিচালিত হাইপারসনিক দূরপাল্লার এই ক্রুজ মিসাইলটি শুধুমাত্র তার ক্ষিপ্রতার জন্যই বিখ্যাত নয়, এটি একেবারে নতুন এমন একটি মিসাইল যেটি রাশিয়ান ক্ষেপণাস্ত্রবাহী বাহিনী অথবা রাশিয়ার দুর্ধর্ষ রকেট ফোর্সের মাধ্যমে অন্তর্ভুক্ত হয়েছে। বুরভেস্টনিক এমন বৈশিষ্ট্য ধারণ করে যেটি অসীম পাল্লার বলে রাশিয়ার তরফ থেকে জানানো হয়েছে। পরমাণু শক্তিচালিত হওয়ায় এর জ্বালানি পাল্লায় কোনো সীমা রাখা নেই, অর্থাৎ সাধারণ যে সকল ব্যালিস্টিক বা দূরপাল্লার ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলগুলো রয়েছে সেগুলোকে পাল্লার লিমিটেশনের মধ্যে হিসাব করা হয়, সেটি হতে পারে আঠারো হাজার বিশ হাজার কিলোমিটার, কিন্তু বুরভেস্টনিকের কোনো পাল্লা নেই। এটি সারা পৃথিবীর যে কোনো জায়গায় সীমাহীন পাল্লায় আঘাত করতে পারে। নতুন যুদ্ধ বিমান, দুর্ধর্ষ ব্যালিস্টিক মিসাইল এবং বিভিন্ন ধরনের সমরাস্ত্র উদ্ভাবনের মাধ্যমে এটাই বোঝা যায় রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে রাশিয়ার শক্তির জোর আসলে কোথায়, আর এই যুদ্ধে এত অস্ত্রই বা তারা কোথায় পাচ্ছে। বন্ধুরা, এই দুর্ধর্ষ রাশিয়ার বিধ্বংসী বাহিনীকে দেখে ন্যাটোর তরফ থেকে ন্যাটোর প্রধান অতি সম্প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করেছেন, সামনে পাঁচ বছরের মধ্যে ন্যাটোকে আক্রমণ করতে পারে রাশিয়া। অর্থাৎ সামনের পাঁচ বছরের মধ্যে তার সামরিক শক্তির পাল্লা যদি এমন রেঞ্জে চলে যায় এবং সে যদি বুঝতে পারে যে এই রাশিয়াকে থামানোর সক্ষমতা এই ইউরোপীয় ইউনিয়নের নেই, তাহলে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোকে যথেষ্ট মাত্রায় শিক্ষা প্রদান করার জন্য তিনি এখানে আক্রমণ শানাতে পারেন। বন্ধুরা, আসলেই কি ন্যাটোতে আক্রমণ শানাতে পারে রাশিয়া? তিনি কোন সোর্সে বললেন? ব্যাপারটি তাদের অবশ্যই কৌশলগত জানার বিষয় আছে, যেটি আমাদের মতো আম জনতা হয়তো আমরা বুঝতে পারি না। বন্ধুরা, সরাসরি ন্যাটোতে আক্রমণ করবে ব্যাপারটা এমন না হলেও ন্যাটোর সাথে একটা কলুষণ বাঁধার সম্ভাবনা যথেষ্ট মাত্রায় রয়েছে। যুদ্ধটি যদি আপাতত বন্ধ হয় তাহলে স্থায়ীভাবে বন্ধ হলে বলে আমার মনে হয় না, কারণ রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে মূল যে বিষয় বা ফান্ডামেন্টাল যে বিষয়টা সেটি হচ্ছে ইউক্রেন কখনোই ভবিষ্যতে ন্যাটো, ইউরোপীয় ইউনিয়ন বা এমন কোনো সামরিক প্রতিষ্ঠানে যোগদান করতে পারবে না। বিশেষ করে ন্যাটোতে যোগদানের ঘোর বিরোধী এবং ইউক্রেন যে ন্যাটোতে যোগদান করতে পারবে না শুধুমাত্র এই একটা সিদ্ধান্তের বিরোধিতা করে, মোটা দাগে এই একটা সিদ্ধান্তের বিরোধিতা করে রাশিয়া ইউক্রেনের অভ্যন্তরে এই বিশেষ সামরিক অভিযান শুরু করে, যেটি এখন পূর্ণাঙ্গ বিধ্বংসী যুদ্ধের রূপ নিয়েছে। বন্ধুরা, স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে ইউক্রেনের অধিকার আছে যে কোনো সামরিক জোটে বা বেসামরিক জোট অথবা অর্থনৈতিক জোটে যোগদান করার, কিন্তু এখানেও যদি বাইরের তরফ থেকে হস্তক্ষেপ প্রদান করা হয় তাহলে বাস্তবিক অর্থে আসলে অনেক বিষয় জটিল হয়ে ওঠে। আর ভবিষ্যতে মিস্টার ভলোদিমির জেলেনস্কি ন্যাটোতে যোগদানের যে স্বপ্ন পুষে রেখেছেন, ভবিষ্যতে এমন কোনো কাহিনী যদি সামনে আসে, আবারও মিস্টার ভ্লাদিমির পুতিনের জীবদ্দশায় বা তার রাষ্ট্র পরিচালনাকালীন সময়ের যদি এমন ঘটনা ঘটে, নিশ্চিতভাবে ইউক্রেনের অভ্যন্তরে সামরিক শক্তি নিয়ে হামলে পড়তে পারেন। তবে একটা বিষয় আপনাদের বলে রাখি যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদি কোনোভাবে এখন একটি যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়, তখন ইউক্রেন এবং ইউরোপের নিরাপত্তা বন্ডিং হবে অতিমাত্রায় চমৎকার এবং পরবর্তীতে ইউরোপীয় ইউনিয়ন এমন কোনো সুযোগ দিতে দিতে চাইবে না রাশিয়াকে, যার মাধ্যমে রাশিয়া পরবর্তীতে আবারও ইউক্রেনের অভ্যন্তরে হামলা পরিচালনা করার সুযোগ পাক। আসলে এক্ষেত্রে ইউরোপীয় ইউনিয়ন কি করতে পারে? একটি স্থায়ী যুদ্ধবিরতি স্বাক্ষরিত হলে ইউরোপীয় ইউনিয়ন পরবর্তীতে ইউক্রেনের নিরাপত্তা বিধান করার জন্য তাদের যা যা করার অপশন বা ক্ষমতা আছে সবই তারা করবেন। এমনকি এখানে শান্তিরক্ষী মোতায়েনের নামে ইউরোপীয় সৈন্য ঢুকে যেতে পারে, যেটি রাশিয়াকে উস্কে দিতে পারে এবং রাশিয়া যুদ্ধবিরতির ব্যাপারটি প্রত্যাখ্যান করে আবারও ইউক্রেনের অভ্যন্তরে হামলা চালাতে পারে। আসলে কোন কোন প্রেক্ষাপটে একটি বন্ধ যুদ্ধ আবার চালু হতে পারে, সেক্ষেত্রে মোটা দাগে ওই সকল বিষয় বা শর্তগুলো যদি ভণ্ডুল হয়ে যায়, আর এক্ষেত্রে শর্ত থাকবে রাশিয়ার, কারণ রাশিয়া বিভিন্ন ধরনের শর্ত প্রদানের মাধ্যমে যুদ্ধবিরতির বিষয়টিকে যেমন জটিল করে তুলছে, তেমনি আসলে যুদ্ধ বন্ধ হওয়ার ব্যাপারে এই শর্ত পূরণ করা ইউক্রেনের জন্য অত্যন্ত জটিল হয়ে উঠছে। আর এই ব্যাপারগুলো যদি যুদ্ধ বন্ধ হওয়ার পর আসলে ইউরোপ বুঝতে পারে যে যত দ্রুত সম্ভব ইউক্রেনের নিরাপত্তা ব্যবস্থা তাদের হাতের মধ্যে নেওয়া উচিত, তখনই সম্ভবত তারা মুভ করবে। আর এই ব্যাপারটি শকুনের দৃষ্টিতে রাখবে মিস্টার ভ্লাদিমির পুতিনের দেশ। যখনই সে বুঝবে যে এই মুহূর্তে ইউরোপের হাতে চলে গেল বা ন্যাটোর হাতে চলে গেল ইউক্রেন, তখনই আবার সে হামলা শুরু করতে পারে। কারণ তার শর্ত এবং প্রধান শর্তই হচ্ছে ন্যাটোর অভ্যন্তরে বা ন্যাটোতে কোনোভাবেই ইউক্রেন যোগদান করতে পারবে না। তারপরে বিভিন্ন ছলে বলে কলা কৌশলে যদি ন্যাটোরই সামরিক আধিপত্য ইউক্রেনের উপরে প্রতিষ্ঠিত হয়, সেটি কি বসে বসে দেখবেন মিস্টার ভ্লাদিমির পুতিন, নাকি বসে বসে আঙুল চুষবেন? সময় বলে দেবে আসলে কি ব্যাপারটি। মিস্টার ভ্লাদিমির পুতিন ন্যাটোতে যোগদানের ক্ষেত্রে ইউক্রেনের যে কোনো সিদ্ধান্তের প্রচণ্ড বিরোধিতা করেন। তাছাড়া যদি এমনভাবে মক স্টাইলে ন্যাটোতে যোগদান করার চেষ্টা করেন মিস্টার ভলোদিমির জেলেনস্কি, সেটিও রাশিয়ার নজরে থাকবে। আর এরই মধ্যে বিবিসি জানিয়েছে যে সামনে কয়েক বছরের মধ্যে, অর্থাৎ ন্যাটো থেকে প্রকাশিত একটি প্রতিবেদনে এমনই বলা হয়েছে যে সামনে কয়েক বছরের মধ্যে বা পাঁচ বছরের মধ্যে ন্যাটোর অন্তর্ভুক্ত যে কোনো দেশে হামলা চালাতে পারে রাশিয়া। এক্ষেত্রে কোন দেশগুলো সামনে আসতে পারে? বন্ধুরা, আমার কাছে মনে হয় বা আবার বিশ্লেষণ যেটি বলে, রাশিয়ার সীমান্তবর্তী যে সকল দেশগুলো রয়েছে সেই সীমান্তবর্তী দেশগুলো মূলত রাশিয়ার হামলার হুমকিতে রয়েছে, যারা ন্যাটো এবং রাশিয়ার সীমান্তকে একেবারে কাছাকাছি নিয়ে এসেছে। আর এটিই হচ্ছে রাশিয়ার জন্য চরম উদ্বেগের। রাশিয়ার জন্য এই চরম উদ্বেগের বিষয়গুলোকে আপনি কিভাবে দেখেন? রাশিয়া তার মতো করে বিচার বিশ্লেষণ করে। যদিও ইউক্রেন শেষ পর্যন্ত ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটোতে যোগদান করতে পারবে কিনা এটি নিশ্চিত নয়, তবে এখন যদি স্থায়ী যুদ্ধবিরতি স্বাক্ষরিত হয়, এই বিষয়গুলো নিয়ে ভবিষ্যতে আবারও বড় ধরনের একটি সমস্যা সৃষ্টি হতে পারে। তবে একবার যদি যুদ্ধবিরতি স্বাক্ষরিত হয়ে যায় এবং মিস্টার ভলোদিমির জেলেনস্কি যদি আবার ভবিষ্যতে কোনোদিন ন্যাটো বা ইউরোপীয় ইউনিয়নে যোগদান করে বা করতে যায়, তখন কি রাশিয়া পাল্টা হামলা চালাতে পারে? সম্ভবত এই বিষয়গুলোকেই সামনে এনে ন্যাটো তার প্রতিবেদন প্রকাশ করেছে।
বিবিসির প্রতিবেদন অনুযায়ী তাই তারা বলেছে যে সামনে পাঁচ বছরের মধ্যে ন্যাটো অধিভুক্ত কোনো দেশে হামলা চালাতে পারে। এখন ইউক্রেনকে যদি তারা ন্যাটো অধিভুক্ত করে নেয় তাহলে ন্যাটো অধিভুক্ত হয়ে গেল। এর পাশে পোল্যান্ড এবং ফিনল্যান্ড রয়েছে ন্যাটো অধিভুক্ত দেশ হিসেবে। পোল্যান্ড এবং ফিনল্যান্ডের পর তেমন একটা সন্তুষ্ট নয় অবশ্যই মিস্টার ভ্লাদিমির পুতিনের দেশ রাশিয়া বা মিস্টার ভ্লাদিমির পুতিন। বাল্টিক দেশসমূহ হতে পারে তাদের লক্ষ্যবস্তু। বন্ধুরা, বাল্টিক দেশসমূহ, ফিনল্যান্ড, পোল্যান্ড এই সকল দেশগুলোর বাইরে ইউক্রেনই হতে পারে তার হট টার্গেট। আবারও দেখা যাক এই ব্যাপারটি যে যুদ্ধবিরতির ক্ষেত্রে দ্রুততম কোনো অগ্রগতি ঘটে কিনা। আর সত্যিকার অর্থেই যদি যুদ্ধবিরতির ব্যাপারটি ঘটে থাকে এবং ভবিষ্যতে আমরা স্থায়ী যুদ্ধবিরতি দেখতে চাই বা দেখতে পাই, তাহলে মিস্টার ভ্লাদিমির পুতিনের একচ্ছত্র ক্ষমতাই হবে তার সিদ্ধান্ত নেওয়ার মূল কাজ চাবিকাঠি। সে যদি যুদ্ধবিরতি নেয় বা যুদ্ধবিরতি ঘোষণা করে তাহলে যুদ্ধটি বন্ধ হয়ে যাবে, আর সে যদি ব্যাপারটি চালিয়ে নিতে চায় তাহলে যুদ্ধটি চলবে। সুতরাং পুরো বিষয়টি এখন মিস্টার ভ্লাদিমির পুতিনের উপর বা তার সিদ্ধান্তের উপরে নির্ভর করছে। এখন রাশিয়ার জন্য কোনটি ভালো হবে সেটি সম্ভবত তিনি খুব ভালো করে জানেন। তবে তিনি যে যুদ্ধবাজ, তিনি যে যুদ্ধ পছন্দ করেন এবং রাশিয়ার যে কোনো ক্ষমতা জাহির করার জন্য তিনি সর্বশেষ যুদ্ধটিকেই বেছে নেবেন, আমার কাছে সেটিই মনে হয়। আর এর কারণ আছে বন্ধুরা, যত বেশি জায়গা তিনি দখল করতে পারবেন ততই বেশি বেশি খনিজ সম্পদ এবং বেশি বেশি শক্তির উৎস, এবং রাশিয়ার পারমাণবিক নিরাপত্তার মধ্যে এই জায়গাগুলো কিন্তু ঢুকে যাবে। কারণ রাশিয়ার কাছ থেকে উদ্ধার করতে হলে তারও পারমাণবিক শক্তিধর দেশ হওয়া লাগবে। আর রাশিয়া যদি পরবর্তীতে প্রেসিডেন্টের অধ্যাদেশের মাধ্যমে ক্রিমিয়া সহ অন্য যে সকল অঞ্চল ইতিমধ্যে তারা দখল করে নিজেদের ডামি বা নামমাত্র নির্বাচন এবং ক্রিয়ার ক্রিমিয়ার মতো এরিয়াগুলোকে নিজেদের অন্তর্ভুক্ত করে নিয়েছে একটি অর্ডারের মাধ্যমে, যদি পরবর্তীতে অন্য এরিয়াগুলো এইভাবে অন্তর্ভুক্ত করে নেয় সেগুলো তো তার নিরাপত্তা বলের মধ্যেই চলে গেল। সুতরাং ইউক্রেনের তো আর পারমাণবিক শক্তি নাই যে যেটি দিয়ে সে রাশিয়ার কাছ থেকে এটি উদ্ধার করবে অতি সম্প্রতি। সুতরাং ভবিষ্যতের যুদ্ধবিরতির সিদ্ধান্ত এবং যুদ্ধ চলার সিদ্ধান্ত আমার কাছে মনে হচ্ছে দুটি আছে এখন ভ্লাদিমির পুতিনের হাতে। এখন তিনি কি করেন, তার সেই ওরেশনিক এবং দুর্ধর্ষ সমরাস্ত্র ভিত্তিক গুদামের সাহায্যে ইউক্রেনের উপরে হামলা অব্যাহত রাখবেন, নাকি মানবিক অবস্থায় বা দৃষ্টিকোণ থেকে তার যুদ্ধের টার্গেটগুলো অর্জন হয়েছে বলে যুদ্ধটি বন্ধ করবেন, সময়ের উপরই ছেড়ে দেওয়ার সময় এসেছে এখন।